কথায় বলে সবার ভাগ্যে সব কিছু হয় না, তো এমনই একটা ব্যাপার আমার ভাগ্যেও এগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের মতনই দেখার সুযোগ মিলল। হয়তো অনেকেই গেছেন এই সমস্ত জায়গায়, কিন্তু আমার ভাগ্যে হয়নি। Hello everyone, S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, কেউ স্কিপ করবেন না, ভিডিওটি অ্যাড সহ দেখবেন। আর এত সুন্দর জায়গা উপভোগ করার জন্য আপনাদের অনুরোধ জানাচ্ছি। এই সমস্ত জায়গাগুলো কোথায় সেটা আমি জায়গাগুলোর নাম ডিটেলস বলতে পারবো না, কিছু কিছু ভিডিওর মাধ্যমে শুনতেই পাবেন, আর সব কিছু আমি জানি না। তবে Kashmir এর উদ্দেশ্যে গেছিলো, সেখান থেকেই কিছু ভিডিও ক্লিপস আমার জন্য এনেছিল, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারা যদি কোনো জায়গা চেনেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সব কিছু জায়গা জানি না। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, এবার চলুন আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি সোলাং ভ্যালি। চলুন আমরা যাই সোলাং ভ্যালিতে, ভারতের সুইজারল্যান্ড। দুর্গম রাস্তা দিয়ে সোলাং ভ্যালি দেখার সৌভাগ্য। যাই হোক, চলুন আমরা ঘুরে আসি সোলাং ভ্যালি থেকে। এখানে গেলে দেখতে পাবেন চারিদিকে শুধু বরফ আর বরফ, তুলোর মতো রাস্তা, দুদিকে একেবারে পুরো বরফে সাদা হয়ে আছে। এই গাড়ি না হয়ে গেলে।
এর উপরে উঠে তোলা চারিদিকের দৃশ্য, বিভিন্ন রকম পাহাড়, দূরে পাহাড়ের উপরে সব সবুজ সবুজ গাছ বোঝা যাচ্ছে, কালচে হয়ে আছে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, এই পাহাড়ে এই যে বরফে যদি বিশেষ করে ইয়ং ছেলেপেলেরা যদি হুট করে ওঠে বিপদ হতে পারে। তার কারণটা হচ্ছে তারে কাটা দিয়ে, যেমন বর্ডারে যেমন তারে কাটা দেওয়া থাকে না, ব্র্যাকেট দিয়ে এরকম সব ওই লোহার অ্যাঙ্গেল পুঁতে তারে কাটার বেড়া দেওয়া আছে, সেগুলো বরফে ঢেকে আছে। যেসব পাহাড় সাইডে কিছু কিছু জায়গায় বরফ কম, সেই জায়গাগুলো এগুলো দেখা যায় সব দেওয়া, যাতে আমার মনে হয় এই উগ্রপন্থীরা ওই সব লুকায় লুকায় আসে তো, ওগুলো যাতে না আসতে পারে সেই জন্য ওটা করা। সে যাই হোক, আমরা আছি এখন Kashmir এর সেই ভূস্বর্গ Kashmir এর বলে না যে সেই এই সেই জায়গা, এটার নাম হচ্ছে সোনমার্গ। Kashmir এর শ্রীনগর থেকে একশো আটাত্তর কিলোমিটার দূরে। শ্রীনগরে, Kashmir এ গেলে শ্রীনগরের লোকে যে ওখানে স্টে করে, পরের দিন গাড়ি ভাড়া করে নিয়ে তারপরে সোনমার্গ গুলমার্গ এক একটা সাইডে যায় দেখতে। তাই এটা হচ্ছে সেই সোনমার্গ, আমাদের ভারতের সুইজারল্যান্ড। লোকের মুখে শোনা সত্যি ভূস্বর্গ Kashmir, যে না গেছে সে তো মিস করবেই, কি জিনিস। যদি আমাদের সঙ্গে যেতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা অক্টোবর মাসে আবার ট্যুর ছাড়ছি Kashmir এর ভূস্বর্গ Kashmir. এটা হচ্ছে সেই সোনমার্গ। সোনমার্গে এই যে গাড়ির মাথায় উপরে উঠে দাঁড়িয়ে আমি এই চারিদিকে দৃশ্য শ্যুট করছি। তারপরে তো গাড়িতে করে রাস্তার দৃশ্য তো অপরূপ দৃশ্য, সামনের দিকেই আছে। এক একটা পাহাড়ের বাঁক এক এক রকম দৃশ্য দেখা যাবে। তো বরফ চারিদিকে তুলোর মতো বরফ ঢেকে আছে। সব থেকে মজার ব্যাপার হচ্ছে মাথা সমান রাস্তার উপরে বরফ, সেই বরফ কেটে রাস্তা বের করে সেখান থেকে আমরা এসেছি।
তো বন্ধুরা, এই ভিডিওগুলো কিন্তু আমার করা নয়, আগেই বলি আমার যাওয়ার খুবই ইচ্ছে করে, কিন্তু আমার ভাগ্যে নেই বলতে পারেন। কারণ কি, আমি বেশি গাড়ি জার্নি করতে পারি না, তাই জন্য এত দূর দূর ট্যুর আমার যাওয়া হয় না। আর সেই কপাল হয়তো আমার নেই যে যাব। আমি খুব অসুস্থ হয়ে পড়ি গাড়ি জার্নি করলে, যার জন্য আমি নিজে থেকেই কোথাও যেতে চাই না। কারণ একটা জায়গায় ঘুরতে গিয়ে যদি আমি নিজে অসুস্থ হয়ে পড়ি তাহলে আমি দেখব কি? তো যাওয়া আসাই কষ্টটা বেশি হয়। তো যাই হোক বন্ধুরা, তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করছি ভালো লাগলো। ভালো লাগলে লাইক আর কমেন্ট দুটো করতেই ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাদের ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়। জানি কখনো বড় ইউটিউবার হতে পারবো না, তবে যেটুকু আর যেখানে আছি সেখান থেকেই একটা লাইক আপনাদের কাছে আমি আশা করছি। আর যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের তো আমার কিছু বলারই নেই, অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।
আর পাশে থাকা অল নোটিফিকেশনটিও অন করবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সহযোগিতা খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাছে। আপনাদের সহযোগিতা ছাড়া এগোনো একদমই অসম্ভব। আপনাদের কাছে চাই শুধু একটু ভালোবাসা আর অনেক অনেক সাপোর্ট। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও বলছি, ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে আমার ভিডিও করার উৎসাহটা বাড়িয়ে দেবেন। দেখুন বরফের মাঝখান থেকে রাস্তা বেরিয়েছে, কতই না সুন্দর লাগছে। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভগবানের অশেষ কৃপায় সবসময় হাসতে থাকবেন। আজকের মতো ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি আর সবাই কাছে বিদায় চেয়ে নিচ্ছি। টাটা বন্ধুরা। Thanks for watching my video all friends. Thanks, love you friends. Tata, bye bye.